তো বর্ষাকাল মানেই তো বৃষ্টির দিন। তো বৃষ্টি হচ্ছিল, এমন ভাব করছে, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে এমনি মেঘ করছে চলে যাচ্ছে, বেশিরভাগ দিনই বৃষ্টিটা হয় না আর কি। তো আজকে মানে পুরো স্নান করার টাইমে নেমেছে, 11টা বাজে। তো অর্ণবকে খাওয়ানো হয়ে গেছিলো, একটু কয়েক গাল বাকি ছিল, হঠাৎ করে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তো ঠাম্মি কাজ করতে মানে এটা ওটা তুলতে তুলতে ভিজে গেছে। তো বললাম 11টা বাজে, বললো 11টা বাজে স্নানটা করে নি। আমার তার আগেই কিন্তু স্নান হয়ে গেছে। আর এদিকে বাবাইও পাগল হয়ে গেছে যে ভিজবো ভিজবো। আমি তো আবার বারণও করেছি, তারপর দেখলাম বৃষ্টিটা কমে কমেই গেছে, তো চলে আসলো ও ভিজতে। তো দেখতে পাচ্ছি দুজন মিলে খুব মজা করছে। তারপরে আমি একটু চলে গেছিলাম ছাদে, দেখি গাছগুলো দেখতে। তো দেখি কি গামলার মধ্যে, আমাদের এই গামলাটায় জল থাকে, দেখি একটা, প্রথমে আমি দেখি ভয় পেয়ে গেছিলাম কি এটা, তারপর দেখি একটা কাঠবিড়ালি মানে মরেই যাচ্ছিলো বলতে গেলে, মানে ডুবে ডুবে।
ছাদে আমাদের এই গামলাটায় জল রাখা হয়, মানে গাছে টাছে দেওয়া হয়। আর ছাদে আমাদের গামলাটা
এবার আমি কি করেছি, আমি যে একটা লাঠি নিয়ে কাছে গেছি যে একটু তুলে দেবো, সে ও মানে প্রাণের ভয়তে ও উঠে চলে গেছে। যাক বাবা, তাও বেঁচে গেল। নাহলে আমার একটু ভয় ভয়ও লাগে আবার গায়ে হাত দিতে, মানে এসব ইয়ে কেমন কেমন লাগে, একটু হলে মানে প্রাণেই মরে যেত। তারপরে আমার হচ্ছে চলে এসেছিলো গ্রসারি পার্সেল। তো দেখতে পাচ্ছ ওপেন বক্স পার্সেল ছিল। তো সেগুলো এখন আবার ওটিপি ছাড়া এখন কোনো পার্সেলই দেয় না বেশিরভাগ। তো বাবাইয়ের হরলিক্স, একটু সাবান, চা পাতা, হ্যান্ড ওয়াশ, এগুলো টুকটাক জিনিসগুলো ছিল। তো সেগুলো নিয়ে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আবার যাব একটুখানি দোকানে, বলেছিল যে দোকানের দিকে আসতে, ভিড় হবে, মানে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ চলছে তো এখন, তো একটু টুকটাক ভিড় ভাড় আছে। তো আমি গেলে একটু ফর্ম ফিল আপ করে দিলাম। ও যদি কম্পিউটারে বসে অন্য কিছু করতে থাকে, আমি একটু হাতের কাজগুলো করে দিলে একটু সুবিধা হয়, ওই জন্য প্রায়ই যাওয়া হয় দু একদিন বাদে। তো তারপরে দেখি একটু যেখানে ভিড়টা কমেছে মানে বাড়ি আসবো, আর দেখছি এদিকে আবার মেঘ করে এসছে। তো তখন আর মেঘটা আর আসেনি। তো সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ বাবাই সন্ধ্যাবেলা উঠে ওর একটু খিদে পায়, সব বাচ্চাদেরই সবারই খিদে পায়। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পরে ওকে দিয়ে দিয়েছিলাম চিপস। তো এই চিপসটাও ভালো খায় ও, আর বেশিরভাগটা লেসটাই খায়। আর এটা দেখবে ভালো কলিক্সের, এইটা মানে হালকার মধ্যে আছে। তারপরে ছিল রথের মেলাতে তো আমরা যাইনি, তো কর্তামশাই একটু দয়া করে পাঁপড় নিয়ে এসেছিলো আমাদের জন্য। মানে পাঁপড়টা সবাই ভালো খায়, তো যাই হোক পাঁপড় এনেছিলো। আমি আবার বলছি মেলায় নিয়ে যাইনি, আবার পাঁপড় নিয়ে এসছে। তো এখন অনেকগুলোই পাঁপড় এনেছিলো, আমরা সবাই মিলে পাঁপড় খাবো। আর এই দেখো বাবাই বেলুনে খেলা করছে। তো চলো।